সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি কোম্পানি ইনকিউবেটর নির্মাতা popular incubator. আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো ৮০ থেকে ১০০ ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই মেশিনে আপনার হাঁস, মুরগি, টার্কি, কোয়েল সকল ধরনের বীজ ডিম থেকে বাচ্চা আপনারা ফুটাতে পারবেন অনায়াসে। তো দর্শক বন্ধুরা, এই মেশিনটিতে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে সবচাইতে অরিজিনাল এবং উন্নত মানের কন্ট্রোলার XHW3001 এবং সাথে একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার ইউজ করা হয়েছে। এখানে একটি ভালো মানের হাইগ্রোমিটার ইউজ করা হয়েছে। এই হাইগ্রোমিটারের কাজ হলো ইনকিউবেটরের ভিতরে তাপমাত্রা প্লাস আর্দ্রতা দেখে আপনারা পরিমাপ করতে পারবেন। এখানে 2 পিন প্লাগ ইউজ করা হয়েছে। এই প্লাগটি আপনার কারেন্টের সাথে সংযোগ দিলে ইনকিউবেটরের ভিতরে লাইট এবং ফ্যানটি অটোমেটিকলি অন হয়ে যাবে। তো দর্শক বন্ধু, এই মেশিনের ভিতরে কী কী পার্টস ব্যবহার করা হয়েছে এখন আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মেশিনটি আমাদের ফিনিশিং বা তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখতে যতটাই সুন্দর এবং ততটাই মজবুত। তো দর্শক বন্ধুরা, ভিতরে একটি ভালো মানে একটি ভাল্ব ইউজ করা হয়েছে এবং একটা হোল্ডার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে একটি 4 ইঞ্চি ডিসি কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, আলাদা ফ্রেম তৈরি করে দেখতে পাচ্ছেন। এখানে একটি হাইগ্রোমিটার সেন্সর দেওয়া আছে। এখানে আছে আপনার এসি সেন্সর কেবল। এখান থেকে আপনারা ভিতরে তাপমাত্রা এই ডিসপ্লের মাধ্যমে আপনারা অনায়াসে দেখতে পারবেন। তো এই মেশিনটি সম্পূর্ণ সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন, তাপমাত্রা অটোমেটিকলি কন্ট্রোল করবে। শুধুমাত্র আপনাদের কাজ হলো মেশিনে ডিম বসানো এবং সকাল দুপুর রাত তিনবার ডিমগুলো একটু নাড়িয়ে দেবেন। আর মেশিনটি কীভাবে আপনার পরিচালনা করবেন তার সঙ্গে একটা আপনার সম্পূর্ণ একটা চার্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে সুন্দরভাবে আমাদের সব কিছু লেখা আছে এই মেশিনটি আপনি কিভাবে পরিচালনা করবেন। তো দর্শক বন্ধুরা, অনেকেই জানতে চান যে মেশিনটি কীভাবে আপনারা অর্ডার করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। আপনার নাম, জেলা, থানা, গ্রাম, ফোন নাম্বার দিবেন, আপনার যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় মেশিনটি চলে যাবে। শুধুমাত্র আপনি অর্ডারটি কনফার্ম করার জন্য 150 টাকা ডেলিভারি চার্জ পে করবেন, বাকি টাকা আপনার পণ্য হাতে পেয়ে দেখে শুনে আপনি প্রোডাক্টটি টাকা পে করে আপনি মেশিনটি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশে অনেক ইনকিউবেটর নির্মাতা আছে, অনেকে দেখা যায় নর্মাল পার্টস ব্যবহার করে, তারা স্বল্প মূল্যে তারা বিক্রি করে, কিন্তু মানুষের সাথে প্রতারণা করে। আপনারা যেখান থেকে নেবেন একটু যাচাই বাছাই করে মেশিনগুলো সংগ্রহ করবেন। আশা করি আপনি ভালো মানের মেশিন সংগ্রহ করলে আপনি সেখান থেকে একটু ভালো ফলাফল রেজাল্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।